Hello everyone, welcome back to my channel Sizan's Tech. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Gamee থেকে What Coin Withdraw করবেন, ফাইনাল স্টেপ। এজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এরকম আরও ইনকামের সাইট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে চলে যাব টেলিগ্রাম অ্যাপে। টেলিগ্রাম অ্যাপে আসার পরে Gamee যে বটটি আছে বটটি ওপেন করে নিব। বটটি ওপেন হওয়ার পরে নিচের দিকে যে ওয়ার্ড্রপ নামে অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমাদের টোকেনটা দেখাবে কত টোকেন আছে, আর এখান থেকে আমরা যে ফাইভ এক্সে কনভার্ট করছি সেই টোকেনটা দেখাবে। এবং একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবো সিলেক্টেড ক্লাইম্বিং মেথড। তো সিলেক্টেড ক্লাইম্বিং মেথডের উপরে ক্লিক করে দিব, এই কর্নারে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন পাবেন, একটি ডিপোজিট টু বিটগেট। আমরা যদি বিটগেট ওয়ালেটে ক্লাইম করতে চাই তাহলে এটাতে দিতে হবে, আর যদি টোন ওয়ালেটে করতে চাই তাহলে এটাতে দিতে হবে। তো আমরা এখন বিটগেট ওয়ালেটে ক্লাইম করব, এজন্য এটার উপরে একটি ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে I have যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেসটি লাগবে। তো আমি বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেসটি কপি করে আনি। এজন্য প্রথমে আমার বিটগেট এক্সচেঞ্জারে ঢুকবো। বিটগেট এক্সচেঞ্জারে প্রবেশ করার পরে আমরা What Coin লিখে সার্চ দিব। অ্যাড ফান্ডে গিয়ে What Coin লিখে সার্চ দিব। ডিপোজিট ক্রিপ্টোটা সিলেক্ট করে ডিপোজিট ক্রিপ্টো সিলেক্ট করার পরে উপরে যে সার্চ অপশনটি আছে সেখানে ওয়াট লিখে সার্চ দিব। ওয়াট লিখে সার্চ দেওয়ার পরে আমরা সেই ওয়াট কয়েনটি তো এখানে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে টোন ব্লক চেইনে আমাদের একটি ডিপোজিট অ্যাড্রেস দিবে, আমরা এটা এখান থেকে কপি করে নিব। কপি করে নিব এবং এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে উপরের দিকে যেই থ্রি ডট যে মেনু বাটনটি আছে এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা একটি ইউআইডি দেখতে পাবো, তো এটা কপি করতে হবে। এজন্য আপনাকে এই ইউআইডির উপরে ক্লিক করে ধরে রাখলে আইডিটি কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আমরা বিটগেট থেকে বের হয়ে আবারও টেলিগ্রামের মধ্যে প্রবেশ করব। করার পরে বিটগেটের ইউআইডির এই জায়গাতে আমরা ইউজার আইডিটা দিয়ে দিব এবং অ্যাড্রেসের উপরে আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিব। দেওয়ার পরে যে কন্টিনিউ নামে যে বাটনটি আছে এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে সব কিছু চেক করে আবার কনফার্ম করতে বলবে, তো আমরা এখানে কনফার্ম করে দিব। এখানে কনফার্ম করে দিলে এক কিছুক্ষণ প্রসেসিং হবে এবং তারপরে আমাদের এইখানে যে অ্যাকাউন্টে সব ডিটেলস শো করতেছে, তার মানে আমরা সফলভাবে Withdraw দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।